অফ সিজনে বন্ধুরা দেখো কত বড় ফুলকপি বাজারে এসেছে। ও দেখেই ফুলকপিটা হাজব্যান্ড নিয়ে এসেছে। আজকে বৃহস্পতিবার, আমি এই ফুলকপিটা দিয়ে কি মানে বানাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই ফুলকপি ভেজে নিচ্ছি। আর এখানে গোবিন্দভোগ চাল, মুগ ডাল আর আলু বসিয়ে দিয়েছি। আর কয়েকটা আমি মানে আমার ভালো লাগা কমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই কমেন্টগুলো পড়লে আমার মানে কাজ করার আগ্রহ অনেক বেড়ে যায়। এখানে মশলাগুলো, সমস্ত রোজকার মশলাগুলো জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এই কমেন্টগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর কমেন্ট করেছে। আমি ঠিক করেছি এবারে আমার ভিডিওর মধ্যে যে কমেন্টগুলো আমার খুব ভালো লাগবে সেইগুলো আমি শেয়ার করব। এতে আমার কাজের আগ্রহ অনেক বেড়ে যাচ্ছে। আমাকে অনেক ভালোবাসা দিয়েছিল, সেখান থেকে কিছু কমেন্ট তুলে ধরলাম। এইভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা, আমি তোমাদের পাশে আছি। এইটুকুই বলার ছিল। একে অপরের পাশে থেকে এগিয়ে যাব, এই আমাদের এর মানে এই আমাদের শপথ বা ভালোবাসা, মানে সব কিছুই। আর এখানে এই বেগুন ভেজে নিচ্ছি, খিচুড়ির সাথে বেগুন ভাজা তো মানে জমে যাবে। বৃহস্পতিবার নিরামিষ কী রান্না করব ভেবে ভেবে ওই খিচুড়ি আর বেগুন ভেজে নিয়েছি। আর এই আমি পরিবেশন করে দিচ্ছি। আমার সমস্ত রান্না কমপ্লিট। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। এইভাবেই আমরা একে অপরের পাশে থেকে এগিয়ে যাওয়া হবে। চলো খেতে দিয়ে দিই। এখন আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।